আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম মেহেদি দিয়ে। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক, এই দোয়া রইল সবার জন্য। তো ছেলে সকালে ঈদের নামাজে যাবে, সেটাই রেডি করছি, যায় নামাজ পাঞ্জাবি। তো ছেলে গোসলে গিয়েছে, গোসল করে এসে রেডি হবে। তো এই তো রেডি হয়ে গিয়েছে অলরেডি। তো বাহিরে একটু দাঁড়িয়েছে, বললাম একটু ভিডিও নেই। তো বাহিরে বের হতেই দেখেন প্রচুর পরিমাণ গরম। তো আপনারা অবশ্যই জানেন দেশে কি পরিমাণ গরম। তো আমার ছেলের পাঞ্জাবিটা দেখলেই বুঝতে পারবেন, তো পুরো হাত ঘেমে পাঞ্জাবি ভিজে গিয়েছে। তো ছোট ছেলেও বলছে, আম্মু ঘরে চলো, গরম লাগছে প্রচুর। তো সত্যি এই গরমের কোনো তুলনা হয় না, এত পরিমাণ গরম, তো সহ্য করা যায় না এত গরম। তো আমি বলছি দাঁড়াও আর একটু ভিডিও করে নিয়ে আম্মু, তারপরে ভিতরে যাও। তো এই তো এখানে ভিডিও শেষ করে নামাজে চলে যাবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন। তো এই তো নামাজে চলে যাবে এখন। তো এই তো দেখতে পাচ্ছেন মোটরসাইকেলে করে নামাজে যাবে। আমার ভাই অলরেডি চলে গিয়েছে, ছেলেও চলে গিয়েছে, এখানে দুই কাকা যাচ্ছে। তো এটা এই দুইটা আমার কাকা হয়। তো আপনারা সবাই দোয়া করবেন আমার কাকাদের জন্য, আল্লাহ নেক হায়াত দান করে। তো এই তো একটু ভিডিও করবো দেখে কাকা এখানে দাঁড়িয়েছে, নামাজের টাইম হয়ে গেছে, চলে যাবে। তো এই তো কাকা তো ভাই কাকা বসে আছে হোন্ডা, সামনেরটা বোনের ছেলে। তো সবাই আমার পরিবারটার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে। তো এই তো চলে যাবে এখন। তো নামাজ পড়ে এসে বাচ্চাদের সবাই সালামি দেবে। তো এই তো চলে যাচ্ছে নামাজের জন্য। তো এই তো নামাজ পড়ে এসে এখন বাচ্চাদের সালামি দিচ্ছে। তো আমাদেরও এক সময় ছিল, আমরা সালামির জন্য অপেক্ষায় থাকতাম, কখন আমাদের ঈদের সালামি দেবে। তো সালামি দেওয়া শেষ করে চলে যাব খাবার পর্বে। তো এখানে সবাই এটা সকালের নাস্তা বা সকালের ঈদের খাবার খাচ্ছে সবাই। খিচুড়ি, এখানে লেবু আছে, লেবু দিয়ে এটা গোস, মুরগির গোস দিয়ে মিলিয়ে রান্না করেছে খিচুড়িটা। এটা আমার বাবার বাড়ির এদিকে সমাজে খাবার বলে। তো সবাই মিলে সমাজে সবাই একসাথে খায়। তো এটা ছিল পায়েস ছিল, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে প্রচণ্ড গরমে তেমন ভিডিও করতে মন চায় না সত্যি বলছি আপনাদের।
তো এই তো গরমে সবাই আইসক্রিম খাবো, তো আইসক্রিম নিয়ে আসলো। তো এখানে আমার কাকি সুন্দর করে সাজাচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।